আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুহাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আজকে আমরা শুক্রবারের হাটে বাইশ নভেম্বর রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে বিশাল বড় বড় বলদ গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা, এই জোড়াটা আপনার? কয় দাঁত করে?
দাঁত সমান।
একটু সামনে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সমান দাঁতের এক জোড়া গরু। দুইটা গরু একটু দেখাবো আপনাদেরকে চারিপাশ থেকে। চাষ উপযুক্ত গরু, পাশাপাশি আপনারা খামারের জন্য নিতে পারেন মোটা তাজার উদ্দেশ্যে। কোথা থেকে আসছেন কাকা?
আমি ঝিনাইদহ থেকে আসি।
ঝিনাইদহ থেকে। আপনার কি ব্যবসার গরু না চাষের গরু?
না না, আমার চাষের গরু।
কতদিন চাষ করছেন?
তা ছ মাস হয়ে গেল।
ছয় মাস হয়ে গেছে। কি কি চাষ করতেন মূলত?
ওই নাঙল গাড়ি ভাই, নাঙল গাড়ি বাসাই সব দিই।
মানে গরু দিয়ে কৃষিকাজ যে কাজগুলো করা যায় করতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা করে?
সমান, দাঁতে সমান।
আচ্ছা আচ্ছা, দাঁতে সমান। দর্শক আপনারা শুনতে পেলেন। পিছন থেকে দেখাবো আপনাদেরকে দুইটা গরু এক জোড়া দেখা দেখি করছে। পাশাপাশি আপনারা এখানে বাইরের গরুও পাবেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। তো এই জোড়াটা কত টাকা চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব আমরা। চাচ্ছেন কত ভাইজান?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো চাওয়া। নিয়ত কেমন আছে
আর নিয়ে তো কথা তো বলা যাবে না এখন,
একটা ধারণা দেন।
তিনশো নিচে বেচবা না।
তিনশোর নিচে বিক্রি করবেন না, তাই তো? আর তিনশোর নিচেই কেনা বেচার নিয়ত নিয়ে আপনারা শুনতে পেলেন যে সামনে আরেক জোড়া কথাবার্তা চলছে, বেশ দরদাম করছে দর্শক এই যে জোড়াটার জন্য। তো ভাইজান কয় দাঁত করে ভাই?
চারটে ছটা।
চারটা ছয়টা, তাই তো? এটা কয় দাঁত?
এটি ছটা।
এটা ছয়টা আর কালোটা চারটা। আর দুইটা গরু দর্শক, চার দাঁতের আর ছয় দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন। কি জাত ভাই?
দেশাল। দেশি গরু।
দেশি গরু, যেহেতু দাঁতে কম আছে চাষের জন্য ভালো হবে।
সামনেতে সরেন, সামনে সামনেতে সরেন।
চাষের গরু দর্শক, একটু পিছন থেকে আপনাদেরকে আমরা দেখাবো এক জোড়া গরু। কথাবার্তা চলছে, দরদাম চলছে এই যে জোড়াটার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড়।
ভাইজান ভাইজান জোড়াই চাচ্ছেন কত?
সাড়ে
কত?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ চাচ্ছেন, তাই তো? আর নিয়ত কেমন আছে?
নিয়াতের কথা বলা যায়, খদ্দের খদ্দের যা বলবে তাই।
একটা ধারণা দেন দর্শকদের, কেমন হচ্ছে দাম?
নিয়াতের কথাই আমি কি অত নব্বই।
দাম হচ্ছে কেমন? দুইশো নব্বই সত্তর আশি, তাই তো? আপনারা একসাথে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো নব্বই সত্তর আশি দাম হচ্ছে, দরদামের সুযোগ আছে। দর্শক সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম।
কয় দাঁত করে জোড়াটা?
চারদিকে দাম
চার দাঁত করে। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক চার দাঁত করে চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা নিয়ে যান,
কথাবার্তা চলছে যে সামনে এই গরুটার জন্য। তো ভাই জোড়ায় চাচ্ছেন কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কি জাতের গরু?
এটা দেশি গরু, চাষের হাল বল।
দেশি চাষের গরু দর্শক, সাড়ে তিনশো চাচ্ছে। আর শুনতে পেলেন আপনারা, কত হলে মূলত কিনা বেচা করবেন?
তিনশো দশ।
তিনশো দশ বিশ। দর্শক তিনশো দশ বিশ হলে কিনা বেচা করবে, সাড়ে তিনশো চাচ্ছে। বেশ বড় সড়ো এক জোড়া গরু। এখানে কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়াটার জন্য। আসসালামু আলাইকুম কাকা। কাকা আপনার জোড়া এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার
ও আজ যে সামনের ওইটাও, দুইটা কি জোড়া না আলাদা আলাদা?
জোড়া।
তো জোড়া কত চাই দিছেন?
দাম যাচ্ছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাচ্ছেন। দাঁতে কয়টা করে?
লাস্ট সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা আর এ আর একটা, সাড়ে তিনশো মূলত চাচ্ছে। বেশ বড় আছে, আট দাঁত করে, তাই তো? কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
গরু খদ্দের কম,
খদ্দের কম, তাই তো? আমদানি বেশি বেশি।
আম গরু আমদানি বেশি।
কত হলে এখন আপনার নিয়ত আছে?
ধরো ওই তিন রবিবারে।
তিনের উপরে। আর তিনের উপরে যে দর্শক দরদাম করতে হবে, আপনারা শুনতে পেলেন। তিনের উপরে যে যে একটা আর আর একটা, দুইটা গরু চৌগাছার হাটে হাসিল গরু প্রতি দর্শক পাঁচশো টাকা। আপনাদেরকে দেখালাম, কিছু বলদ গরু দরদাম জানালাম। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন।